পলিটিক্স কখনো পেশা হতে পারে না। পলিটিক্স অফকোর্স আমরা প্যাশন থেকে করি, আমরা দেশকে ভালোবাসি করি।
কিন্তু এই লোকটা চলবে কি, কিন্তু এই লোকটা চলবে কি করে? এই লোকটা ঘরের মানে মানে বউ বাচ্চারা খাওয়াবে কি করে?
হ্যাঁ, একজন না না
এবং এই প্রশ্নটা করি, আপনাদের দলীয় প্রধানের পেশা কি তাহলে আসলে?
ওনার অবশ্যই আয়ের উৎস নিশ্চয়ই আছে, তাহলে উনি কিভাবে ওনার ওনারা
আমরা কেউ জানি না কেন? বিএনপির আয় দেখতে পাচ্ছি এক কোটি থেকে পাঁচ কোটি বা ছয় কোটি, কিন্তু আমরা দেখতে পাই কিন্তু বিএনপির মতো বড় দলের একটা বড় সভা, সেই সভাতেও কখনো কখনো এর চেয়ে বেশি টাকা খরচ হয় বলে কেউ কেউ আমাদের বলে থাকে। আপনি এটা ঠিকই বলেছেন, রাজনীতি এখন একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার ফলে কি এখন শুধু আপনারা যারা বড় লোক আছেন তারাই শুধু রাজনীতি করবেন, আমরা রাজনীতিতে আসতে পারবো না? শামাপা, এই আওয়ামী লীগ পতনের পর গত এক বছরে আগের তুলনায় বিএনপির আয় বেড়েছে বেশ খানিকটা, ধরা মানে কেউ মানে কোনো একটা হিসাবে সেটা দেখা যাচ্ছে তেরো তেরো শতাংশ। আপনার নিজের এবং দলের আয়, সবারই আয় এই হারে বেড়েছে কিনা? এবং যে প্রশ্নটি ইদানিং আমি সবাইকে, বিশেষ করে বিএনপি সবাইকে করছি, যে দলের নিজস্ব আয় এবং ব্যক্তিগত আয় সেটি আসলে আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন? দলের প্রধান যারা আছেন তারা আয়টা কিভাবে করছেন? এই সময় আপনাদের ব্যয় আয় কি অবস্থা, এটি বেড়েছে কিনা? আপনি ফুল টাইম রাজনীতিবিদ কিনা?
ধন্যবাদ আপনাকে।
জি জি।
আহ দেখুন, BNP তো অনেক মানে যথেষ্ট পুরনো একটা দল, এখানে অনেক প্রবীণ রাজনীতিবিদরা আছে যাদের ফুল টাইম অকুপেশন পলিটিক্স, মানে অকুপেশন না, ফুল টাইম তারা চব্বিশ ঘন্টা রাজনীতি করেন।
হুম
আবার অনেকে আছেন যে তাদের একটা প্রফেশন আছে, তারা রাজনীতি ও বিএনপির সাথে জড়িত আছেন।
হুম হুম
আর আয় ব্যয়ের হিসাব, আমি ব্যক্তিগতভাবে আমার আয়ের কথা যদি বলেন, আমার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি, আমার বাবার যেরকম ছিল, হ্যাঁ, তো আমারও আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি।
হুম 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 আচ্ছা।
রাজনীতি অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। আপনি যদি নির্বাচনী এলাকা বলেন বা অন্য সবার সব জায়গায়, মানে ইন জেনারেল সবকিছুরই যেরকম দাম বেড়েছে, রাজনীতিরও দাম বেড়েছে। তো আপনার এক নেতাকর্মী আছে, আপনার আপনার যদি নির্বাচনী এলাকা থাকে তাদের টেক কেয়ার আছে, বিভিন্ন জনের পাশে যদি থাকতে হয়, আপনার অবশ্যই এটা ব্যয়বহুল একটা ব্যাপার।
হুম
সেখানে তো এটা একটা এটা একটা পার্সোনাল দিক থেকে আমি বললাম যে যেসব রাজনীতিবিদরা রাজনীতি করেন ফুল টাইম এবং তাদের একটা প্রফেশন থাকাটা জরুরি আমি মনে করি, কারণ একটা আয়ের উৎস তো দরকার। আমি ব্যক্তিগতভাবে আমি আমার একটা আয়ের উৎস আছে, তো আমি হয়তো সেটা করতে পারি, বাট সেটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার বললাম। দলের হচ্ছে, দলে তো এটা আয় আছে আমাদের, আমাদের আয় কিভাবে আছে সেটা তো আমাদের মানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে আয় ব্যয়ের হিসাবটা জমা হয়, রিসেন্টলি জমাও দিয়েছে।
হুম হুম
এখানে আমাদের সদস্য পদ নবায়ন হয়, আমাদের বিভিন্ন দেশ দেশে যে আমাদের ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীরা, ইউনিয়ন, উপজেলা, জেলা, ইভেন কেন্দ্রীয় এক্সিকিউটিভ কমিটি যারা আছে তারাও এই ফান্ডে তাদের মানে যাদের দলীয় মানে পার্টির যে ইয়েটা না দেওয়া হয় তারা কন্ট্রিবিউট করে, সেটা তারা করছে, যে যেই অ্যামাউন্টটা তাদের ধার্য করা আছে দল থেকে। এবং ধরেন এই বল
শামাপা, আমার এখানে দুইটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে আমরা বিএনপির আয় দেখতে পাচ্ছি এক কোটি থেকে পাঁচ কোটি বা ছয় কোটি, আমি যদি এরকমও ধরি একটা রাফ হিসাবে আপনারা যে আয়টা দেখাচ্ছেন, কিন্তু আমরা দেখতে পাই কিন্তু বিএনপির মতো বড় দলের একটা বড় সভা, মানে বিভাগীয় সভা হোক, কোনো একটা নগর কেন্দ্রিক একটা সভা হোক, সেই সভাতেও কখনো কখনো এর চেয়ে বেশি টাকা খরচ হয় বলে কেউ কেউ আমাদের বলে থাকেন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি এটা ঠিকই বলেছেন, রাজনীতি এখন একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার ফলে কি এখন শুধু আপনারা যারা বড় লোক আছেন তারাই শুধু রাজনীতি করবেন, আমরা রাজনীতিতে আসতে পারবো না?
না না অবশ্যই না, আমি নিজেকে বড় লোক বলছি না, আমার একটা আয়ের উৎস আছে। তো এখন না না এখন ব্যাপার হচ্ছে কি শুনেন, আমি বলি, আহ এখানে আহ আপনার আহ যে কোনো একটা পাবলিক মিটিং করতে হলে বা যে কোনো একটা সভা করতে হলে অবশ্যই সেখানে টাকার খরচ হয়।
বাট আপনার তো জি হুম
সেখানে অনেকে ব্যক্তিগত পর্যায় থেকে কন্ট্রিবিউট করে, যারা অ্যাফোর্ড করতে পারে দলকে কন্ট্রিবিউট করে, যারা দলের অ্যাক্টিভলি দল করে তার নিজের থেকেই করে।
হুম
এটা যদি আপনি এটা এটা দলকে ভালোবেসে করে, দলের নেতা হিসেবে করে, দলের কর্মী হিসেবে করে, অনেকেই করে।
হুম
এখন আপনার কিন্তু গত আপনার হাসিনা যাওয়ার আগে পরে সব মিলিয়ে যদি আপনি ধরেন গত কয়েক বছরে কিন্তু বিএনপির প্রত্যেকটা সভায় কিন্তু আমাদের, আমি যতদূর নলেজে আছে আমার, যে এটা যে সেন্ট্রাল থেকে যে টাকা দেওয়া হয়েছে বিভিন্ন জায়গা থেকে লোক আসার জন্য বা অঙ্গ সংগঠন, তা কিন্তু নয়।
হুম
অনেকে কিন্তু নিজের পকেটের পয়সা খরচ করেও তখন এসেছে। আমি আমি জানি সেটা ব্যক্তিগতভাবে, হ্যাঁ, আমার বিভাগে আমি বলতে পারি যারা অনেকে এসছে কিন্তু সেটা দলকে ভালোবেসে এসছে, একটা আন্দোলন চলছে সেই জন্য এসছে, এবং সেই স্পিরিট নিয়ে কিন্তু অনেকেই এসছে এবং নিজের বাগাইটের পয়সা খরচ করেছে।
হুম ওকে, কিন্তু কিন্তু না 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 সেটা ঠিক, কিন্তু যখন আপনারা ক্ষমতায় যাওয়ার কাছাকাছি বা ক্ষমতা যাওয়ার দৌড়ে আছেন তখন কিন্তু একটু ম্যাট্রিক্সটা চেঞ্জ হয়। যারা নিজের থেকে আসে তারা একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়েই আসে। যেমন আমি যদি এখন আমার বন্ধুকে চিন্তা করি যে আসলে এখন বিএনপি সভায় যাইতে চাবে, আপনাকে অনেকগুলি টাকা দিয়েই যাইতে চাবে আপনার পাশে শুধু বসার জন্য, তার একটা স্বার্থ থাকবে। সেই জায়গা থেকে আমি এটা বলতেছি যে মানে আপনারা এটা স্বচ্ছ কিনা,
ওই রাজনীতি দেখেন, ওই রাজনীতি থেকে তো আমরা বেরোয় আসতে চাই। দল, আমি মনে করি ওই ওই ধরনের পলিটিক্স, হ্যাঁ আমি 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 না না এই আমি মনে করি দেখেন দলে এখন যাদের এই দল যে হার্ডলাইনে গত এক বছর ধরে আছে হাসিনা পালিয়ে যাওয়ার পরে, যেমন ধরেন যে যেখানে যেটা র্যান্ডম শুনছে বহিষ্কার করা হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বেরোয় আসছেন কিনা, আসতে তো চান মানে বা আসছেন কিনা। হুম হুম
যারা দলে পুরনো আছে তাদেরকে দেশে বিদেশে যারাই অনেকদিন ধরে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করা হচ্ছে। তা আমি তো মনে করি যে নতুন কাউকে তো আমি আশেপাশে এখন পর্যন্ত দেখছি না, যারা পুরনো এতদিন ধরে সতেরো বছর ধরে হ্যাঁ সংগ্রাম করছে তারাই আমি দেখছি।
হুম
হ্যাঁ, নমিনেশনের সময় আপনি বহু নতুন মুখ দেখবেন, সেটা সব বড় দলই দেখা যায়, তারা নমিনেশন চাইতে আসে।
হুম হুম
কিন্তু এটা দলের উপর ডিপেন্ড করে যে দল যে কর্মী বা যে নেতাটা দলের পিছনে শ্রম দিচ্ছে বা কাজ করছে তাকে নমিনেশন দিবে না একজন নতুন কাউকে দিবে।
ওকে,
তো সেটা আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে দলের দল এখন it's about time যে এই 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 শিফটটা হোক।
না আচ্ছা শামাপা, এই শামাপা শামাপা এই পর্যায়ে এটা আমার শেষ প্রশ্ন, মানে রাজনীতি তো আর পেশা হইতে পারে না, মানে ধরেন আমি যদি এখন একটা দলের রাজনীতি করি, ওকে আমাকে বেতন দিবে, টাকা দিবে, মানে টাকাটা আমি কই পাবো? ধরেন আমি এখন সাংবাদিকতা করে কিছু টাকা পাই, আমি এখন পলিটিক্স করতে গেলাম, আমি এটা বুঝতে চাইতেছি যে এই পলিটিক্স করতে গেলাম, ধরেন বিএনপি করতে গেলাম, ধরেন হাসান ভাইয়ের দলই করতে গেলাম, ওইটা থেকে আমি টাকা পাবো? মানে এটার হিসাবটা কি?
বিদেশে শুনেন, বিদেশে বিদেশে কিন্তু অনেক অনেক পলিটিক্যাল পার্টি আছে বিভিন্ন, না না বিভিন্ন দেশে দে না they get paid for it, তাই না?
বিদেশে হয়, বিদেশে হয়, দেশে কি হবে?
তারা একটা একটা পায়।
ওকে, রাইট রাইট রাইট, বাংলাদেশের কমিউনিস্ট পার্টিও পায়,
অনেক আমার বাংলা বাংলাদেশে বাংলাদেশে তো বিএনপি বা আওয়ামী লীগ বা এই জামাত আমি জানি না পায় নাকি, এরকম কোনো দল কিন্তু কোনো দল থেকে কোনো টাকা পয়সা আমরা দেওয়া হয় না।
হুম, কমিউনিস্ট পার্টি পায়, কমিউনিস্ট পার্টি পায়,
কমিউনিস্ট পার্টি পায়, ভালো কথা, দে আর লাকি, তারা পায়।
জি জি
কিন্তু বিএনপির মধ্যে এত বড় দলে একটা দল মেনটেন করা, সেখানে তো এখানে এখানে দল থেকে তো এরকম কিছু হয় না।
হুম,
বাট আমি মনে করি পলিটিক্স কখনো পেশা হতে পারে না। পলিটিক্স অফকোর্স আমরা প্যাশন থেকে করি, আমরা দেশকে ভালোবাসি করি।
কিন্তু এই লোকটা চলবে কি, কিন্তু এই লোকটা চলবে কি করে? এই লোকটা ঘরের মানে মানে বউ বাচ্চারা খাওয়াবে কি করে?
হ্যাঁ, একজন না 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 একজন একজন শিক্ষক রাজনীতি করছে না, একজন ডাক্তার রাজনীতি করছে না, একজন ইঞ্জিনিয়ার রাজনীতি করছে না, আমি সবাই তো এক ব্যবসায়ী রাজনীতি করছে, পেশা হিসেবে তো একটা কিছু থাকতে হবে, পেশা হিসেবে একটা কিছু থাকতে হবে।
ওকে, তাকে তাকে একটা মানে ও একটা পেশা হিসেবে একটা কিছু থাকতে হবে।
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ রাজনীতি যেমন ছাত্র দল, আমি দেখেছি যে ছাত্র দলের ছাত্রদের তো টাকা পয়সা থাকার কথা না, ছাত্ররা কিভাবে চলবে, ছাত্র রাজনীতি করবে কি?
হুম হুম
ছাত্র দল I think সেটা দলের দেখা উচিত যে তাদের তাদের তারা কর্মসূচিগুলো কিভাবে করবে।
শামাপা, শামাপা আমি এই জায়গায় একটু আপনার শামাপা এই জায়গায় আপনার একটু আটকাই এবং এই প্রশ্নটা করি, আপনাদের দলীয় প্রধানের পেশা কি তাহলে? আসলে
ওনার অবশ্যই আয়ের উৎস নিশ্চয়ই আছে, তাহলে উনি কিভাবে ওনার ওনারা এখন এটা ওনার উনি এতদিন ধরে দেশের বাইরে আছেন, ওনাদের ফ্যামিলি, ওনার ফ্যামিলি আছে, ওনার ওনার স্ত্রী আমার ডক্টর জোবাইদা কর্মরত আছেন, তো ওনাদের আয়ের উৎস তো ফ্যামিলি থেকেও আসতে পারে, আয়ের উৎস বিভিন্ন জায়গা থেকে আসতে পারে।
আমরা কেউ জানি না কেন? হুম ওকে,
আয়ের উৎস তো সেটা যে সেটা যে পাবলিক নলেজ হতে হবে, আমার আয় আয়ের উৎস তো পাবলিক নলেজ না, আমার আমার আয়ের উৎস আপনি জানেন না, বাট that doesn't mean যে আমি আমার কোনো আয় নাই। হ্যাঁ, তো আয়ের উৎসটা সবার জানতে হবে, আমার কোনো কথা নেই, অ্যাজ লং অ্যাজ উনি ট্যাক্স ফাইল করছেন, অ্যাজ লং অ্যাজ ওনার ওনার ফাইলস সব ক্লিয়ার আছে, that's all it matters.
না ধরেন ধরেন শামাপা, এটা মনে হইতে পারে যে আমি কিন্তু জনাব তারেক রহমান রে, বেগম খালেদা জিয়া রে খুবই পছন্দ করি, বাংলাদেশের সব লোকরে আমি পছন্দ করি, কিন্তু ঘটনা হচ্ছে যে ধরেন আমার মেয়ে যদি জনাব তারেক রহমানের মতো হইতে চায়, তো সে যদি আমরা জানতে চায় যে উনি কি করেন, তাহলে আমাকে বলতে হবে যে উনি আসলে পলিটিক্স করেন, তাই তো?
না না, ওনার ওনার আয়ের উৎস ওনার ফ্যামিলি থেকে আসে নিশ্চয়ই, ওনার ফ্যামিলি থেকে আসে নিশ্চয়ই আসে, সেটা তো অবশ্যই অবশ্যই সেটা আমি বললাম।
ওকে, তাহলে আরো তাহলে আরো আরো ভয়ঙ্কর হইলো, ও তাহলে আমার থেকে টাকা নিয়ে রাজনীতি করবে, তাই তো?
হ্যাঁ, আপনার মেয়ে তো আপনার কাছ থেকে টাকা চাইতে পারে, আমার বাবা বেঁচে থাকলে বাবার কাছে আমি টাকা চাইতেই পারি, সমস্যা কি?
ওকে ওকে, আমি আপনাকে অনেক ধন্যবাদ আপা। আমি একটু
বাবা মারা তো ছেলে মেয়েদেরকে করবেই।